সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনের সঙ্গে পুঁজিবাজারে সূচকেরও ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা গেছে। আজ যদিও আমরা দুপুর 2টার সময় ভিডিওটি করছি, এ সময়ে 172টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে 151টির এবং 73টির দর ছিল অপরিবর্তিত। একটি উল্লেখযোগ্য দিক হলো আজ 504 কোটি টাকার ইতিমধ্যে লেনদেন হয়েছে, আরও 20 মিনিট সময় বাকি আছে লেনদেনের। তো আজ কিন্তু আগের কার্যদিবসে যেখানে 421 কোটি টাকার লেনদেন হয়েছিল, সেখানে দুপুর 2টা 10 মিনিট পর্যন্ত লেনদেন হয়েছে 504 কোটি টাকার। আর আরেকটি পজিটিভ রয়েছে যে এতদিন দেখা গেছে যে এই ঊর্ধ্বমুখী পুঁজিবাজারে বেশ 10 থেকে 12টা বা অনেক দুর্বল কোম্পানি সহ হল্টেড হয়েছে। আজ কিন্তু সেরকম কোনো কোম্পানি ছিল না হল্টেড হওয়ার মতো। এটা এক অর্থে পজিটিভ এ কারণে যে দুর্বল কোম্পানি দর বাড়িয়ে এক শ্রেণীর বিনিয়োগকারীরা যেখানে সাধারণ বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করত, সেই অন্ততপক্ষে ধারা থেকে বের হয়ে এসেছে পুঁজিবাজারের। তবে এই জন্য মনে করা হচ্ছে যে দুটি খবর আছে যে দুইটি অ্যাকশনে গিয়েছে Bangladesh Securities and Exchange Commission, এবং সেই খবরটি কিন্তু এরই মধ্যে পুঁজিবাজারে এসেছে যে বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড যে সাকিব আল হাসান ও সরকারি কর্মকর্তা আবুল খায়ের হিরু আবারও অর্থদণ্ডের মুখোমুখি হতে যাচ্ছেন। দেশের একটি দৈনিকে খবর প্রচারিত হয়েছে এবং এই খবরটি পুঁজিবাজারের বিনিয়োগকারীদের মধ্যেও ছড়িয়ে পড়েছে যে আলামিন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে অনিয়ম ও শেয়ার কারসাজির অভিযোগে ফের তারা জরিমানার মুখোমুখি হতে যাচ্ছেন। পুঁজিবাজারে অংশ নেওয়া 6টি কোম্পানির অনুসন্ধান শেষে নিয়ন্ত্রক সংস্থার প্রমাণিত তথ্যে শত কোটি টাকা অর্থ দণ্ডের ঘোষণা আসছে। গত বছরের 17ই সেপ্টেম্বর গঠিত 5 সদস্যের প্রতিনিধি দলের অনুসন্ধান ও তদন্ত কমিটির দেওয়া চূড়ান্ত প্রতিবেদনের আমলে নিয়ে এই Bangladesh Securities and Exchange Commission এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। কমিটি 12টি বিষয়ে অনুসন্ধান ও তদন্ত পরিচালনা করে চূড়ান্ত এই প্রতিবেদন দাখিল করেছে। অর্থাৎ এইসব কারণেই কিন্তু বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে এক শ্রেণীর অসাধু কর্মকর্তারা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান সহ নানা ধরনের তার বিরুদ্ধে নানা ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে তাকে বেকায়দায় ফেলে দিয়েছিল এবং নানা ধরনের চড়াই উতরাইও হয়েছে। আর বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান উনি আবার সরকারের সাথে যে নেগোসিয়েশন করে বলছেন যে যেই অ্যাকশনের ধারাবাহিকতা বজায় থাকবে এবং সরকার কিন্তু কারসাজিকারকদের ধরতে পিছপা হবেন না। একটি খবরের ভিত্তিতে কিন্তু বিনিয়োগকারীরা তাদের আস্থা ফিরে পাচ্ছেন। আমরা এই খবরটির লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। যে খবরটি সাকিব আল হাসান এবং হিরুকে জরিমানা করা হয়েছে, সেই খবরটি আমরা বিশ্লেষকদের যেই কথা সেই কথাগুলো তুলে ধরছি এবং Bangladesh Securities and Exchange Commission যে পদক্ষেপ নিয়েছে তাকে কিন্তু সাধুবাদী জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। তারা বলেছেন যে কারসাজিকারকদের যদি এরকমভাবে হয়তো সাময়িক সময়ের জন্য পুঁজিবাজার একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য এই অ্যাকশনটি দরকার ছিল। বাংলাদেশের পুঁজিবাজারে এই ধরনের যে ব্যবস্থা এর কিন্তু সচরাচর চোখে পড়েনি বিগত 15 বছরে তো না হয়, এর আগে যে 96-র ধস, 2010 এর পরবর্তীতেও কিন্তু এরকম অ্যাকশন কিন্তু আমাদের চোখে পড়েনি। এটা কিন্তু বিশ্লেষকরা ভালোভাবে দেখছেন। বিনিয়োগকারীদের তারা বলেছেন যে আপনারা ধৈর্য ধরে যদি সুস্থ বাজার চান, কারসাজিকারকদের হাত থেকে রক্ষা পেতে চান, তাহলে কিন্তু বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে সাপোর্ট দিতে হবে। আজ পজিটিভ ইন্ডেক্স যে 10টি শেয়ার ছিল, অর্থাৎ যেসব শেয়ারের দর বাড়ার ফলে আজ সূচক ইন্ডেক্স পজিটিভ হয়েছে, প্রথমেই ছিল বেক্সিমকো ফার্মা, তারপরে United Power Generation, Islami Bank, Orient Infusion, Berger Paints, Navana Pharma, BSRM Steel Limited, BSC, Square Pharma, Al Arafah Bank. এর পাশাপাশি কিন্তু আরেকটি খবর ছিল যে সোনালী লাইফের শেয়ার নিয়ে কারসাজিতে ধরা পড়েছে 5 জন। Bangladesh Securities and Exchange Commission Sonali Life Insurance লিমিটেডের শেয়ার লেনদেন অনিয়ম ও কারসাজির অভিযোগে 5 জনকে 2 কোটি 73 লাখ টাকা জরিমানা করেছে। দণ্ডিতদের মধ্যে নূরজাহান বেগমকে 1 লাখ টাকা, সাজিদুল হাসানকে 75 লাখ টাকা, সাইদুর রহমানকে 1 লাখ টাকা, ফরিদৌসি বেগমকে 1,95,000 টাকা এবং লুৎফর রহমানকে 1 লাখ টাকা জরিমানা করা হয়। তদন্তে উল্লেখ করা হয়েছে 2023 সালের 18 এপ্রিল সোনালী লাইফের শেয়ারের দাম ছিল 64 টাকা, যা 2 মাসের মধ্যে 11 জুন 65% বৃদ্ধি পেয়ে 105 টাকা 50 পয়সায় দাঁড়িয়েছে। মূল্য সংবেদনশীল কোনো তথ্য ছাড়াই কোম্পানিটির শেয়ার অস্বাভাবিকভাবে বাড়ানো হয়েছে। এতে আলোচ্য বিনিয়োগকারীরা জড়িত ছিলেন। 2025 সালের জানুয়ারিতে Dhaka Stock Exchange Sonali Life ইন্স্যুরেন্সের কে বার্ষিক সাধারণ সভা করতে ব্যর্থ হওয়ার কারণে কোম্পানির শেয়ার জেড ক্যাটাগরিতে নামিয়ে দেয়। এই ছিল আজকে বাজারের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।